তো গাইস, আপনারা আমাদের এখন মুড়ি পার্টি হইতেছে, এখানে মুড়ি পার্টির সদস্য এখানে অনেক। হ্যাঁ, ওই যে আমার বিয়াই,
মাখানিটা দেখাও,
মাখানিটা দেখান মিয়া।
এই যে এখানে আমাদের যিনি ইয়ে করতেছে, মাখতেছেন, দেখেন।
মাখানিটা দেখাও,
মুরব্বী মানুষ, প্রাণ প্রিয় বড় ভাই,
ইয়ে দাও, ছোলা দাও,
হ্যাঁ, প্রাণপ্রিয় বড় ভাই, দেখেন তো ভাই এনে কি কি দিতেছেন ভাই?
তেল দাও, একজন তেল ডাল।
মুরব্বী মানুষ।
এখানে আছে ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ, লবণ। এখন এই যে ছোলা দিচ্ছি, হ্যাঁ ছোলা দিচ্ছি। ইনশাল্লাহ আশা করি মুড়ি, ঝালমুড়িটাও খুবই টেস্টি হবে আশা করতেছি।
দাদা
এই যে একটা একটা করে দেব, তারপরে কাঁচলাবো, হ্যাঁ মাখাবো। এই যে এখন সরিষার তেল দেব, পুরা একটা বোতল, আচ্ছা হাফ বোতল দাও, পরে মুড়ি যখন দেবো তখন আবার হাফ বোতল। হ্যাঁ আশা করছি এই ঝালমুড়িটা খুবই টেস্টি হবে আশা করছি। এখন চানাচুর দাও তো বাবা, না ইয়া দাও, ওই যে সিঙ্গারা দাও, কি দাও, তারপরে শশা দাও।
আরটিএম তো অনেক কিছুই আছে দেখতেছি।
এই যে এখানে শশা আছে, শশা। হ্যাঁ আইটেম অন্তত 12-14টা আইটেম হবে। এই যে এখন সিঙ্গারাগুলা একটা একটা করে ভেঙে ভেঙে দিচ্ছি
আগে না, আগে না, কোথায় যাবো? না কিচ্ছু হবে না, কোথায় যাবো বেটা?
সিঙ্গারা।
ভাই আপনার মুখে একটু সবাই দর্শকেরা শুনতে চাইতেছে, একটু দাওয়াত টাওয়াত দিয়েন।
হ্যাঁ দাওয়াত সবার জন্য আছে ইনশাল্লাহ, খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো ইয়ে নাই, সবাইকে দাওয়াত দিলাম।
সামনে রমজান মাস।
হ্যাঁ সামনে রমজান মাস, সবাই দোয়া করবেন যেন আমরা রোজা রাখতে পারি সবাই। আর ইফতারি রোজার বড় পুরস্কারে তো দুনিয়ার বুকে রোজার বড় পুরস্কার হচ্ছে ইফতারি। ইফতারির টাইমে ইনশাল্লাহ প্রতিদিন এরকম হবে এখানে।
হ্যাঁ ভাই,
আপনাদের সবাইকে দাওয়াত।
ভিডিওটার ব্যাপারে কিছু একটু বলেন, লাইক কমেন্ট শেয়ার।
আচ্ছা এই যে ভিডিওটা হচ্ছে আপনাদের কাছে সকলের কাছে আকুল আবেদন, এই ভিডিওটাতে একটু সবাই শেয়ার দেবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। সবার কাছে এটা আকুল আবেদন।
সারা সড়ক।
আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই আমারে তোলো, সবারে তোলো।